আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে আছি বাদশা ভাইয়ের কবুতর লফটে, কালারিং রাজ-গোল্লা কবুতর দেখাবো ইনশাআল্লাহ, দরদাম সহ যার যেটা পছন্দ প্রয়োজন এবং ভালো লাগবে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা, কবুতরগুলো দেখানোর পূর্বে চলুন আমরা বাদশা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম বাদশা ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আল্লাহর রহমতে। ভালো আছেন বাদশা ভাই?
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশা, আপনাদের খুবই পরিচিত এক মুখ, ভালোবাসার মানুষ। দীর্ঘদিন যাবত এই অনলাইনে কবুতর নিয়ে আসছি, ভালোবাসা নিয়ে আসছি, ভালোবাসা বিলিয়ে দিচ্ছি, আপনাদের ভালোবাসা কুড়িয়ে নিচ্ছি। যাক প্রিয় দর্শক, আমার কবুতর হচ্ছে দামে বেশি মানও ভালো, দামে কম মানে ভালো। কাকুলি ফার্নিচার আমার কবুতর নয়, আমার কবুতর দামে ভালো, কামও ভালো। সো আমি এটা বলার কারণ হচ্ছে যে ইদানিং অনেক মানে কি বলবো, কিছু অযোগ্য লোক মানুষ আসে, যেটা শুধু আমার ভিডিওতে না, আমি আদার্স খুব ভিডিও দেখি, কারণ এগুলো আমার পার্সোনালি খুব খারাপ লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ হচ্ছে যে আমরা যেভাবে কবুতরগুলো কালেকশন করি বিভিন্ন খামার থেকে, বিভিন্ন বাজার থেকে, বিভিন্ন স্থান বা জায়গা থেকে, সেই কবুতরগুলো কালেকশন করে কষ্ট করে বাসা নিয়ে আসা হয় এবং সেগুলো আপনাদের কাছে উপস্থাপনা করা হয়। এই যে পরিশ্রম করে যে কবুতরগুলো কালেকশন করে নিয়ে আসি, আমার মনে হয় যে প্রত্যেকটা কোনো খামারি হোক, কোনো ট্রেডার হোক, তার ন্যায্য দাম পায় না। আপনারা মনে করছেন যে আসলে কবুতর দাম দিয়ে হয়তো খালাস, আপনারা হয়তো মনে করছেন যে বিশাল ব্যবসা। আরে ভাই নেমে যান না, তাইলে তো বুঝতে পারবেন যে এটা কি। এটা শুধু আসলে ভালোবাসা খাতিলে, অন্তত আমি আমার ব্যক্তিগত বলি, ভালোবাসা খাতিলে আমি এখানে আছি, আপনাদের ভালোবাসাটা পাই, বিনিময়ে কিছু আমার হয়, সেটা হচ্ছে যে আমি আলহামদুলিল্লাহ সেটা দ্বারা চলতে পারি, বাট আপনাদের সাথে একটা ভালো রিলেশন থাকে। তো যাই হোক প্রিয় দর্শক, আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশা, আমার ঠিকানা Kashimpur, Gazipur city corporation, mobile number zero one nine seven five five one four five seven five, imo বা হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো পরামর্শে অবশ্যই নক দিতে পারেন। যারা দাম ভালো দিতে পারবেন, ভালো কোয়ালিটি নিতে পারবেন, তাদের জন্যই আমার ভিডিওগুলো। অন্যথায় অন্য আদার্স ভিডিও কে কী বললো, দাম কীরকম সেটা নয়। আমার কাছে কবুতর ক্রয় করতে গেলে আপনাকে ভালো ন্যায্য দাম দিতে হবে, তারপর কবুতরগুলো ক্রয় করতে হবে। ওই অন্যথায় যদি না দিতে পারেন তাহলে আপনাকে হাট বাজারে যেতে হবে, আর সেটা রিস্ক সেকেন্ড। হাট বাজার ভালো কবুতর ওঠে, খারাপ কবুতর ওঠে, সেটা আপনাদের রিস্ক নিতে হবে। আর আমাদের কাছ থেকে নিতে হলে ভালো হোক খারাপ হোক সেই পুরাটাই আমরা দেখি, এবং আমাদেরকে সে আপনার কমপ্লেনও দিতে পারেন এবং একটা অভিযোগও দিতে পারেন যে ভাই কবুতরগুলো খারাপ।
অবশ্যই অবশ্যই।
আমি এরকম পাইনি আলহামদুলিল্লাহ, আমার ওরকম হয়নি। কিন্তু তারপর আমি অনেক ভিডিও দেখি বা আদার্স যে আমার যে সহকর্মী যারা আছে বা সহকর্মী যারা এইসব প্ল্যাটফর্ম ভিডিওতে, তাদের আমি ভিডিওগুলো দেখি, আপনারা আসলে অন্যরকম কথাবার্তা বলেন, সেটা আসলে আমার খুব খারাপ লাগে। এই জন্য আজকে এতগুলো কথা বলা। তো যাই হোক, আর বেশি কথা বলবো না, কারণ আপনি জানেন হয়তো অনেকেই আমি অনেক কাছে ভালো, অনেক কাছে খারাপ, স্বাভাবিক ব্যাপার। ভালো মন্দ নিয়ে আজকে আমি বাদশা।
আজকে যে পেয়ারগুলো আছে সবগুলো কোয়ালিটি ফুল, আমি সবগুলো কোয়ালিটি ফুল কবুতরগুলো কালেকশন করার চেষ্টা করি। আর আমার কাছ থেকে কবুতর নিতে গেলে ইনশাল্লাহ কোয়ালিটি ফুল হিসেবে কোয়ালিটি ফুলই দাম দিতে হবে। তো যাক, আমি আর কথা বলবো না। আজকে কী কী পেয়ারগুলো আছে এক এক করে দেখাবো। আমার ইন্টার শেষ করে একটা কথা বলি, আমার এই কথা যদি কার মনে খারাপ লেগে থাকে বা মানে কি বলবো, যদি আঘাত পেয়ে থাকেন, মর্মাহত হয়ে থাকেন, আমি আন্তরিকভাবে দুঃখিত, কিন্তু এটাই উচিত কথা ছিল।
আঘাত পেয়ে থাকেন।
তো চলো ভিডিওটা শুরু করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার একজোড়া কালারিং রাজ-গোল্লা কবুতরের কালেকশন রয়েছে। আর পেয়ারটা স্পেশালি আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর অ্যাক্টিভ, মানে খুবই চঞ্চল, অনেক ছটপটা, মিলি কালারের মধ্যে কালারিং রাজ-গোল্লা কবুতর। আর এই কালারগুলো আসলে খুবই রেয়ার, সচরাচর পাওয়া যায় না।
জি জি
তো যারা হচ্ছে স্পেশালি এই ধরনের আনকমন কালারের রাজগোল্লাগুলো খুঁজতেছেন, এই পেয়ারটা আপনারা অনায়াসে সংগ্রহ করে নিতে পারেন। এটা ডিম বাচ্চা রানিং তো?
ফুল ডিম বাচ্চা ওকে আমি মাদি এনে জোড়া মিলাইছি, মানে আমি আবার বলি নর্মাদি কনফার্ম, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে দুইটাই, কিন্তু জোড়াটা মিলানো হয়েছে। আপনারা যারা নেবেন কিছুদিন একসাথে রাখতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন?
হ্যাঁ, এটা দাম একদম, দাম না করলে একদম আঠাশশো টাকা, আঠাশশো টাকা এই জোড়াটা Fixed price.
আঠাইশশো এই জোড়াটা ফিক্সড প্রাইস। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পেয়ার ব্ল্যাক কালারের মধ্যে। দর্শক বন্ধুরা, মশালদম কবুতরের একটা জোড়া। অ্যান্ড আপনারা অনেকেই হয়তো জেনে থাকবেন যে মশালদম কবুতর কিন্তু প্রচুর পরিমাণে জনপ্রিয়, because এগুলা খুব ভালো ফ্লাইং করে, পাশাপাশি দেখতেও সুন্দর। মানে একটা কথা আছে না যে রথ দেখাও হলো কলা বেচাও হলো, ব্যাপারটা ওই রকম, মানে সৌন্দর্যের অনুভূতিটাও নিতে পারবেন অ্যান্ড এদেরকে দিয়ে আপনারা ফ্লাইংও করাইতে পারবেন।
অবশ্যই অবশ্যই,
একের মধ্যে দুই। এখানে ডিম বাচ্চা করাই পেয়ারটা,
এই নিয়ে কোনো সন্দেহ নেই। সাত দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম পারবে। দমগুলো একদম অ্যাকুরেট, একটা দম ফাটা নাই, একটা দম ফাটা নাই। আর প্রত্যেক এটা কোয়ালিটি হান্ড্রেড আনতে এক কথায় শেষ,
আমি চোখ শেপগুলো একটু দেখাই দিই, দেখেন আপনারা একদম স্টোন আইস, আর দমগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন। বাচ্চা ভাই, কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটা, এই পেয়ারটা?
একটা দম ফাটা নাই ভাই। এটা একদম পনেরোশো টাকা। হ্যাঁ হ্যাঁ একদম।
পনেরোশো একদম থাকবে। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা পনেরোশো টাকা দাম থাকবে, একদম দামাদামি করা যাবে না। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন। তো এটা হচ্ছে কালারিং রাজ-গোল্লা ডাউকা কবুতর।
না ভাই, এটা ডাউকা, ডাউকা ডাউকা কবুতর, এটা
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে ডাউকা কবুতর। আসলে বেশ কিছু কবুতর আছে যেগুলো দেখতে প্রায় সিমিলার, যেমন ডাউকা, কালারিং রাজ-গোল্লা, আর একটা আছে মুখী।
মুখী যেরকম দেখতে।
এগুলো আসলে অনেক সময় প্যাচ লেগে যায়।
হ্যাঁ
তো যাই হোক, কেউ মনে কিছু করবেন না, এরকম লাগে অনেক সময়, কারণ প্রচুর কবুতর ভিডিও করতে হয় প্রতিদিন। তো অনেক অ্যাক্টিভ, অনেক অ্যাক্টিভ, আর মাইন্ড ব্লোয়িং কালার কম্বিনেশন, এক কথা অসাম।
একদম hundred hundred quality, hundred hundred quality.
অবশ্যই। বাচ্চা ভাই, এটা কত যাচ্ছেন?
এটা একদম দুই হাজার, একদম দুই হাজার Final and last.
একদম এটা ফাইনাল প্রাইস। দর্শক, দুই হাজার টাকা দাম থাকবে এই জোড়াটা, যদি ভালো লাগে নিতে পারেন।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এটাও কিন্তু একটা গোল্লা কবুতরের জোড়া, দেখতেই পাচ্ছেন। এগুলো হচ্ছে আমাদের প্রাচীনতম গোল্লা, এগুলো সচরাচর পাওয়া যায় না।
হুম,
বাংলাদেশের ঐতিহ্য যদি বলা যায় যে কবুতরের জগতে বাংলাদেশের ঐতিহ্য কি রয়েছে, তাহলে আমরা এক কথায় বলতে পারি জালালি অ্যান্ড এই কবুতরগুলো। এগুলো খুবই রেয়ার, বর্তমান বিলুপ্তের পথে। যারা হচ্ছে এই কবুতরগুলো সংগ্রহে রাখতে চান এই পেয়ারটা দেখতে পারেন, খুব সুন্দর, নর্মাদি দুইটাই চুইঠাল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই জাতের কবুতর যেগুলো পাওয়া যায় মোটামুটি, মানে এত বড় সাইজেরটা কিন্তু আসলে সচরাচর পাওয়া যায় না, অনেক বড় সাইজের কবুতর।
এটা বিগ সাইজের, একদম বিগ সাইজ।
অ্যান্ড ডিম বাচ্চা করা এই পেয়ারটা রানিং পেয়ার।
হুম হুম হান্ড্রেড পার্সেন্ট।
দর্শক বন্ধুরা দেখেন কালার কোয়ালিটি একদম সেম টু সেম, সাইজও কিন্তু মাশাআল্লাহ। বাদশা ভাই এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন ভাই?
এটা পনেরোশো
পনেরোশো। বেচা বিক্রি একদম পনেরোশো, তেরোশো।
না তেরোশো টাকা রাখা।
দর্শক বন্ধুরা এই পেয়ারটা তেরোশো টাকা দাম থাকবে, যদি কারো পছন্দ হয়। যে দেখেন কই গেছে গা, তেরোশো টাকা দাম থাকবে ইনশাআল্লাহ। যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন তেরোশো টাকার বিনিময়ে। কবুতরগুলো দেখেন, মাদিটা ছেড়ে দেন, দেখাই দিই। ডাকটা তো দেখতেই পাচ্ছেন দর্শক আপনারা, একদম উড়াদুরা ডাকের কবুতর, ঠিক আছে, একদম ভরপুর ডাক। দেখেন আপনারা কবুতর কি পরিমাণ ডাকে মাশাআল্লাহ। এটা মাক্সি কালার না ভাই? মাক্সি কালারের একটা কবুতর, দেখেন আপনারা, ডাকটা কিন্তু একদম স্পেশাল। দেখেন বাচ্চা ভাই, এটা কি ডিম বাচ্চা করা কবুতর?
এই নিয়ে কোনো সন্দেহ নেই, চোখেই তো দেখা যাচ্ছে। আমি, আপনি, আমার দর্শক যারা আছে, আপনার দর্শক সবাই দেখতেছি।
কত টাকা দাম চাচ্ছেন ভাই এই জোড়াটা?
একদম পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
একদম এই জোড়াটা পনেরোশো।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে মাদিটা, এটা হচ্ছে মাদি, যে দেখতেই পাচ্ছেন মাদিটার কোয়ালিটি। আর এই যে হচ্ছে নর কবুতরটা, ঠিক আছে, নর মাদি দুইটারই কোয়ালিটি আপনারা দেখেন, কালার দেখেন, ঠিক আছে, একদম গর্জিয়াস মাইন্ড ব্লোয়িং একটা পেয়ার। দর্শক বন্ধুরা আশা করি আপনাদের পছন্দ হবে পেয়ারটা, because আসলে পছন্দের কবুতর দেখার মতো একদম খুব সুন্দর একটা পেয়ার। ডিম বাচ্চা রানিং তো বাচ্চা ভাই?
এই নিয়ে সন্দেহ নেই।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটাও ডিম বাচ্চা করা একটা রানিং কবুতরের জোড়া আর মাস্টার পেয়ার। যদি এই পেয়ারটি কারো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আস্তে কীরকম দাম চাচ্ছেন বাচ্চা ভাই?
পনেরোশো টাকা।
পনেরোশো এই জোড়াটাও একদম থাকবে।
হ্যাঁ হ্যাঁ একদম।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটাও একদম পনেরোশো টাকা, দামাদামি করার কোনো অপশন নাই। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে বোম্বাই কবুতরের একটা জোড়া, আর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে লাল বোম্বাই।
হ্যাঁ,
দেশি কোয়ালিটির বোম্বাই, মানে দেশি বোম্বাই এক কথায়। এখানে এই সামনের দিকে যেটা আছে এটা নর নাকি?
এটা হচ্ছে মাদি।
এই যে সামনে যেটা, আর পিসেরটা হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ, পিছেরটা নর।
দর্শক এই যে নরটা হচ্ছে এটা, নরের ঝুটিটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
আর এই যে মাদি, আর কবুতর অলরেডি ডিম দিয়ে দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন একটা ডিম পারছে।
একটা ডিম, হ্যাঁ একটা ডিম পারছে।
তো যারা নেবেন ইনশাল্লাহ ডিম সহ নিতে পারবেন। বাচ্চা ভাই কত যাচ্ছেন এই জোড়াটা?
হ্যাঁ, পনেরোশো টাকা।
পনেরোশো, একদম পনেরোশো।
হ্যাঁ, একদম পনেরোশো টাকা।
আচ্ছা, তো দর্শক এই প্যাডটা একদম পনেরোশো টাকা, পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন পনেরোশো টাকার বিনিময়ে। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কালারিং রাজ-গোল্লা কবুতরের কালেকশন রয়েছে। এই জোড়াটার কোয়ালিটি দেখেন, কালার দেখেন, গেট আপ দেখেন, আর ডাক একদম উড়াদুরা ডাকের কবুতর। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ডাকের নরটা, মাশাআল্লাহ একদম ভরপুর ডাকের নর। যারা এই পেয়ারটা নিতে চান ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারেন। কবুতর দেখেন। বাচ্চা ভাই এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই এইটার রেট একটু বেশি। হ্যাঁ বেশি, এটা দুই হাজার টাকা।
এটা রেটটা একটু কত? দু হাজার টাকা একদম।
হ্যাঁ একদম।
আচ্ছা, দু হাজার টাকা এটা একদম, এটা রেটটা একটু বেশি, এর কারণটা কি?
কারণ হচ্ছে এটা আমার কালেকশন করতে বেশি পড়ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আরেকটা কথা বলছি যে, বলি যে যেটা আমি বারবার বলে থাকি, আসলে এটা বলতে আমার বিরক্ত লাগে, যেটা বলি অযোগ্য লোকগুলো মানুষ বেশি বেশি সমালোচনা করে থাকে, তাই না? এখন হচ্ছে যে কে কোন যে কত সেল টেল টেল দিচ্ছে সেটা তো আসলে দেখা বেশি না। দেখা যাচ্ছে যে এই কোয়ালিটির কবুতরগুলো আসলে কি এই রেট আছে কিনা আপনাকে সেটা যাচাই বাছাই করতে হবে।
অবশ্যই।
কালো হলে যে দাম কম সেটা আসলে এইসব যারা ধারণা পোষণ করে আসলে তারা কাণ্ডজ্ঞানহীন মানুষ।
আচ্ছা
আসলে এক এক জায়গায় এক এক রকম কবুতর দামটা ওঠানামা করে আসলে।
অবশ্যই।
আর আমাদের এলাকায় যেহেতু কোয়ালিটির উপর ডিপেন্ড করে, আমাদের এখানে শৌখিন লোক আমাদের এখানে, সো আমাকে সেখান থেকে কালেকশন করতে হয় দামটা বেশি দিয়ে, তাই জন্য দামটা আমার বেশি,
ভাই কিরকম ভাবে ডাকছে দেখছেন, মানে ও ঘুরা ঘুরা একদম পুরাই উড়াদুরা ডাক, একদম ডাক দেখছেন, ভরপুর ডাকের একটা নর। আর শুধু ডাকেরই নর না, যারা চিলা কবুতর চিনেন স্পেশালি, তারা হচ্ছে কবুতরের কোয়ালিটিটা দেখলে গেস করতে পারবেন যে আসলে কোয়ালিটিটা কি রয়েছে, ঠিক আছে? এক কথা অসাধারণ একটা পেয়ার। অ্যান্ড এটা ডিম বাচ্চা করা তো।
এই নিয়ে কোনো সন্দেহ নেই।
আচ্ছা, ফুল রানিং কবুতর। দর্শক বন্ধুরা আমার, আপনারা কবুতরগুলো দেখেন, যদি পছন্দ হয় ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ
বাচ্চা ভাই এই জোড়াটা কত দিতেছেন?
ভাই, একদম পঁচিশশো। এটা আসলে পঁচিশশো টাকা সেল হয়ে গেছিলো, আনফর্চুনেটলি যে ভাইয়ের সাথে কথা হয়েছিল উনি পরবর্তীতে আর নিতে পারেনি, তাই এটা আমি আসলে আমার এটা অবিক্রি এখনও রয়ে গেল।
পঁচিশশো টাকা। আচ্ছা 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 আচ্ছা
এটা আসলে এতদিন থাকার কথা না। এটা শুধু ডাকে নয় ভাই, এটা কাজেও অনেক ভালো। এটা চিলা যে নটটা আছে, আমি যে রেট দিচ্ছি আমার মনে হয় শুধু এই নটটা এই এর চেয়েও রেট বেশি।
আচ্ছা আচ্ছা,
আর যারা চিলা ব্রিড করে বা চিলার যাদের খামার আছে তারা তো অবশ্যই এক নজরে দেখেই বুঝে গেছে যে আসলে এটা কি একটা মাল। তো যাই হোক, এটা হান্ড্রেড এই চিলাটা এটা কিন্তু রেস করা মাল, ওই যে ওইটা নটটা, এটা আমি নটটা আমি ইতি ইতিপূর্বে ভিডিওতে দিয়েছিলাম, যেহেতু আনফর্চুনেটলি আমার সেল হয়নি।
অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা, নটটা।
আশা করি এই ভিডিওতে ইনশাল্লাহ সেল হয়ে যাবে। এটা প্রাইস একদম পঁচিশশো, আর যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নিয়ে নেবে।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পেয়ার, দেখার মতো কবুতর। এগুলো হচ্ছে বোম্বাই কবুতর, ইন্ডিয়ান বোম্বাই, হোয়াইট কালারের মধ্যে খুবই চমৎকার একটা জোড়া। এখানে ডানে যেটা আছে ওটা মাদি, আর বামে যেটা আছে ওটা নর, নাকি?
ভাই দুটাই সম্ভবত মাদি।
তাই নাকি?
হ্যাঁ, আমি আমি এটা জোড়া করে আনছি। হ্যাঁ, আমার হ্যাঁ জোড়াই নিয়ে আসছি, দুটাই মাদি।
আচ্ছা, মানে আপনি জোড়া নিয়ে আসছেন, এখন মনে হচ্ছে যে দুইটাই মাদি।
হ্যাঁ,
তবে আপনি কি এটা শুধুই মনেই করতেছেন না শিওর আপনি?
না আমি আমার আমি আশি পার্সেন্ট শিওর দুটাই মাদি, আশি পার্সেন্ট শিওর।
আচ্ছা আচ্ছা, আশি পার্সেন্ট।
হ্যাঁ, এটা আপনি যেই নাকি এটা তো মাদি হবে, এটা নর না, কিন্তু যিনি আমাকে দিয়েছে জোড়া বলে উনি মিথ্যা কথা বলছে, দুটাই মাদি।
আচ্ছা আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন?
পার পিস মাদি এক হাজার টাকা পার পিস মাদি একদম থাকবে, যাবে না।
এক হাজার টাকা পার পিস মাদি, এক হাজার টাকা একদম থাকবে, দামাদামি করা যাবে না। দুইটা মাদি একসাথে নিলে কি একটু কম টম করা যায়?
হ্যাঁ, দুটা মাদি একসাথে দিলে আমি আঠারোশো টাকা রাখবো।
আঠারোশো টাকা ফিক্সড।
হ্যাঁ, ফিক্সড,
তো দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার, একদম দুর্দান্ত কালার কম্বিনেশনের কালারিং রাজ-গোল্লা। দর্শক বন্ধুরা আমার খুবই সুন্দর দেখতে। এটাও ডিম বাচ্চা করা রানিং ভাই
এই নিয়ে কোনো সন্দেহ নাই।
মাশাআল্লাহ। ডান দিকে যেটা আছে এটা নর, বাম দিকে যেটা আছে ওটা মাদি।
নর
দর্শক দুইটার মার্কিংটা দেখেন আপনারা, একদম মাইন্ড ব্লোয়িং অ্যান্ড ডিম বাচ্চা করা রানিং পেয়ার। আর আজকের জন্য এই পেয়ারটার দাম থাকবে বাদশা ভাই কত?
তেরোশো।
তেরোশো টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটার দাম থাকবে মাত্র তেরোশো টাকা। একই কালার, একই কোয়ালিটির, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন দামের কবুতরগুলো আছে, যার যেটা পছন্দ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। অ্যান্ড এইটা হচ্ছে চিলা কবুতরের একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন চিলা পেয়ারটা মাশাআল্লাহ অনেক অ্যাক্টিভ রয়েছে এই মুহূর্তে, প্রচুর পরিমাণে ডাকাডাকি করছে। অ্যান্ড চিলা কবুতরগুলো স্পেশালিটি হচ্ছে এরা খুব ভালো পরিমাণে ফ্লাইং করতে পারে, অনেক উঁচুতে এরা উঠতে পারে, যে কারণে এদের জনপ্রিয়তাটা এত বেশি পরিমাণে। সো যারা হচ্ছে চিলা পালেন তারা তো বিষয়গুলো অলরেডি জানেন, আর যারা নতুন তাদের উদ্দেশ্যে এই কথাগুলো বললাম, যাতে হচ্ছে আপনারা যে কোনো একটা কবুতর পালবেন, কেন পালবেন এই বিষয়টা জেনে দেন হচ্ছে আপনারা পালতে পারেন বা পালা শুরু করতে পারেন। যাই হোক বাচ্চা ভাই, ডিম বাচ্চা রানিং।
হুম, ডিম আছে, ডিমটা দেখাই দেন।
আচ্ছা ডিম আছে না? আলহামদুলিল্লাহ। এই যে দেখেন একটা ডিম অলরেডি রয়েছে। কত যাচ্ছেন ভাই?
এটা বারোশো টাকা।
ছোট্ট করে বলে দিচ্ছেন বারোশো একদম।
হুম, একদম।
আচ্ছা তো দর্শক বরাবরই বাদশা ভাই একদমই কবুতরগুলো সেল করে, সো যারা নেবেন ইনশাল্লাহ এই দামে নিতে হবে, বারোশো টাকা দিয়ে যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর কবুতরের জোড়াটা দেখেন কতটা সুন্দর, আর স্পেশালি হচ্ছে কালারটা রেড কালার। রেড কালারের কালারিং গোল্লাগুলো এখন অ্যাভেলেবেল না, এগুলো খুব কম পাওয়া যায়। হ্যাঁ কবুতরগুলো দেখেন আপনারা, এই যে এটা হচ্ছে মাদি, স্ক্রিনের ডানে যেটা আছে এটা হচ্ছে মাদি, আর বামে যেটা আছে এটা হচ্ছে নর কবুতর। এগুলো ডিম বাচ্চা রানিং তো, রানিং পেয়ার না?
হুম হুম, একদম ডিম বাচ্চাতে ডিম ডিম থেকে ওঠানো এটা।
মাশাআল্লাহ। দর্শক দেখতেই পাচ্ছেন কবুতরগুলো ডিম থেকে উঠানো না? আচ্ছা আচ্ছা, খুবই ঝরঝরা করকরা সুস্থ সবল অ্যান্ড অ্যাক্টিভ, আপনারা দেখতে পাচ্ছেন। বাচ্চা ভাই এই পেয়ারটা কিরকম দাম চাচ্ছেন ভাই?
এটা আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে।
এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে। দর্শক বন্ধুরা এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে, যদি কারো পছন্দ হয় ভালো লাগে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আসলে আমি একটা একটা আপনাদেরকে দেখাই আগে, কারণ হচ্ছে যে এগুলো দুইটাই মাদি কবুতর। যদি কারো সিঙ্গেল মাদির প্রয়োজন পড়ে, অনেকেরই লাগে, আপনারা নিতে পারেন এই মাদিগুলো। এই একটা মাদি, এই একটা মাদি, ঠিক আছে? দুইটা মাদি কিন্তু কোয়ালিটি ফুল। আমি দেখা আপনাদেরকে একটু দেখেন। বাচ্চা ভাই, এই মাদিগুলো পার পিস কত করে চাচ্ছেন?
আটশো টাকা,
আটশো টাকা। আচ্ছা, তো দর্শক এই মাদিগুলো যদি কারো লাগে, পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাদিগুলো নেবেন। আটশো টাকা পিস। আর দুইটা মাদি একসাথে নিলে কি একটু কম?
পনেরোশো,
পনেরোশো। দুই মাদি একসাথে নিলে পনেরোশো টাকা। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে বোম্বাই কবুতরের একটা জোড়া, হলুদ বোম্বাই কবুতর। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পেয়ার, দেখার মতো কবুতর মাশাআল্লাহ, একদম পিওর লাইট কালার। হলুদের মধ্যে কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট থাকে, লাইট ডার্ক, তো এটা হচ্ছে একদম লাইট কালার। আর এগুলো খুবই কম পাওয়া যায়, একদম রসগোল্লার মতো দেখতে। হ্যাঁ বাচ্চা ভাই, এখানে এইটাই তো মাদি না?
একদম একশো একশো কালার। হ্যাঁ
আর ওইটা নর। হ্যাঁ, আর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে নটটার চোখটা দেখেন আপনারা, এখানে কিন্তু I cap রয়েছে, ঠিক আছে, যেগুলো হচ্ছে বোম্বাইয়ের মধ্যে সবচাইতে রেয়ার। তো এই পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি দিচ্ছেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
কত টাকা দাম চাচ্ছেন বাচ্চা ভাই?
এটা দুই হাজার
দু হাজার টাকা। একদম দু হাজার ভাই, একদম, একটু কমানো যায় না?
একদম। আচ্ছা আঠারোশো।
এই জোড়াটা আঠারোশো। দর্শক এই জোড়াটা আঠারোশো টাকা দাম থাকবে। পছন্দ হলে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন। আপনারা কবুতর দেখেন।